এই তো আমাদের পাশেই তামাবিল ইমিগ্রেশন অফিস, এখানে চেকপোস্ট। ইন্ডিয়া ঢুকতে গেলে আমাদের এই তামাবিল ইমিগ্রেশন দিয়ে যাইতে হয়। আমরা আছি <clears throat> তামাগ্রির তামাবিল আমরা আছি তামাবিল ইমিগ্রেশন। সুউচ্চ পাহাড়। আমরা আছি তামাবিল ইমিগ্রেশন অফিসের সামনে। এখন ঢুকে যাচ্ছি তামাবিল বধ্যভূমি, গোয়াইনঘাট, সিলেট। ওই তো ওখানে ইন্ডিয়ার গেট, ওখানে বাংলাদেশিদের প্রবেশ নিষেধ। শুধুমাত্র যাদের কাছে পাসপোর্ট, ভিসা এগুলো আছে তারা ঢুকতে পারবে। আমরা এখন ঢুকেছি তামাবিল এই বধ্যভূমিতে। এখানে উঁচু উঁচু পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। পুরো তামাবিল জুড়ে এরকম উঁচু উঁচু পাহাড়ের চূড়া, আর পাহাড়ের চূড়ার ভাঁজে ভাঁজে এই ছোট ছোট ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে। এগুলো সব ইন্ডিয়ার মানুষদের। এই হচ্ছে বধ্যভূমি। এখানেও অনেক উঁচু উঁচু পাহাড় পর্বত, যেখানে ওঠার শক্তি এখন আর আমার নেই।
এই বাড়ি ঘরগুলো বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তে, এই ঘরগুলো ইন্ডিয়ার মানুষদের। আমি খুবই খুবই কাছে গিয়ে এই ভিডিও করে এই বাড়িগুলো ঘরগুলো দেখাচ্ছি। অচেনা অজানা পাহাড়ে ফুল ফুটে আছে। অনেক নিচে ছোট বাচ্চাটি সাইকেল নিয়ে নেমে গেল। এই হলো এই হলো তামাবিলের সুউচ্চ পাহাড়। আমি যতটা পারি উঠতে চেষ্টা করেছি। আরও অনেক উঁচু উঁচু পাহাড় আছে যেখানে ওঠা আমার দ্বারাতে সম্ভব না। তাই আমি এখন আবারও ফিরে যাচ্ছি সেই ইমিগ্রেশন অফিসের সামনে। দূরে একজন বিএসএফ ভাই বসে আছেন। অনেক উঁচু পাহাড় থেকে আমি ধীরে ধীরে এখন নেমে যাচ্ছি। উঠতে অনেক কষ্ট হলেও নামতে তেমন কষ্ট লাগে না। অবশেষে আমি নেমে আসলাম পাহাড়ের চূড়া থেকে। তামাবিল আসলে শুধু পাহাড় আর পাহাড়, এখানে আর অন্য তেমন কিছু আর দেখার নেই। তাই এখন আমি চলে যাচ্ছি এই তামাবিলের পাহাড় দেখা শেষে। তাই দর্শকবৃন্দ, আমি আজকের মতো তামাবিল হতে এখানে বিদায় নিচ্ছি।
এখানে আমাদের বিজিবি পায়রা আমাদের ইন্ডিয়া সীমান্তে কিছু দূর ঢোকার অনুমতি দিয়েছে, তাই আমরা ঘুরতে গেলাম এই বাংলাদেশ সীমান্ত পর্যন্ত।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশের গেট, এই হলো আমাদের ভারতের গেট।